হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। আজকের গল্প স্পর্শ পর্ব চার, রাইটার নাহিদা ইসলাম। শিমু নীলুকে হাজার বলা সত্ত্বেও ও দুজন বসে বসে ওয়েট করছে। অতসী বসে আছে। অতসীকে কষ্ট দেওয়া ওইটা বিষয় না, কিন্তু আজকে যদি ইফাজ না যায় তাহলে শিমু নীলু খুব কষ্ট পাবে। কলিং বেল বাজতেই রানু গিয়ে দরজা খুলতে দেয়। ইফাজ কোনো কথা না বলে সোজা উপরে চলে যায়। আপু, ভাইয়া কি আমাদের দেখতে পায়নি? হয়তো দেখতে পাইনি। আচ্ছা তাহলে আমরা উপরে যাই, ভাইয়ার সাথে দেখা করে আসি। শিমু নীলু দুজনই আমাকে রেখে উপরে চলে গেল। আমিও ওদের পিছন পিছন গেলাম। ভাইয়া, ইফাজ একবার তাকিয়ে রাগী মোড় নিয়ে বলল, কারো রুমে ঢুকতে হলে অনুমতি নিতে হয় জানো না? নীলু মাথা নিচু করে উত্তর দিল, সরি ভাইয়া। কেন এসেছো? আপু তো আমাদের সাথে যাবে ভাইয়া, আপনিও চলুন না ভাইয়া। নিজের বোনকে নিতে এসেছো, বোনকে নিয়ে যাও। ভাইয়া এভাবে বলছেন কেন? হয় বোনকে একা নিয়ে যাও, নয়তো রেখে চলে যাও। আর একবার কিছু বললে তোমার বোনকেও যেতে দেবো না। এতক্ষণ আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ইফাজ কি বলে, আর দেখা ছাড়া তো আমার কোনো উপায়ও নেই। নীলু চল। কিন্তু আপু, যদি আর একটাও কথা বলিস তাহলে আমিও যাব না। নীলু আর কোনো কথা বলল না। বাসার সবার কাছে থেকে বিদায় নিয়ে চলে আসলাম। গাড়িতে বসে বোনদের মুখের দিকে তাকাতেই বুকের ভিতর চাপা কষ্টগুলো আমার উকি দিতে শুরু করেছে। আমার বোনেরা হয়তো ভালো করেই বুঝতে পেরেছে ইফাজ আর আমার সম্পর্কটা কতটা খারাপ। বাসার সামনে আসার পর মা দৌড়ে আমাকে জড়িয়ে ধরে, কেমন আছিস মা? আমি উত্তর দেওয়ার আগেই শিমু উত্তর দিল, টাকার জন্য তো আপুকে বিয়ে দিয়েছো, সুখের জন্য না। তাহলে কেমন আছো জিজ্ঞেস করাটা তোমার কি মানায়? মা আমাকে ছেড়ে শিমুকে জিজ্ঞেস করলো, কি হয়েছে? ইফাজ ভাইয়া আমাদের সাথে আসেনি, নীলুর সাথেও যেভাবে কথা বললো তাতে মনে হয় মনে হয় না তোমার মেয়ে ভালো আছে।
ইফাজ আসেনি মানে? আর কিভাবে কথা বলছে? ইফাজের এইসব কথা শুনলে মা অসুস্থ হয়ে যাবে। তাই বললাম, মা, ইফাজ আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেনি। অফিসে কালকে একটা মিটিং আছে, তাই আসতে পারেনি। আমাকে কি বাইরেই দাঁড় করিয়ে রাখবা নাকি ভিতরে ঢুকতে দেবা? মাকে বিভিন্ন কথা বলে আমি ব্যাপারটা ভোলানোর চেষ্টা করি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। মা গরম গরম ভাত আর আলু ভর্তা, কাঁচা কলার ভর্তা করে আনলো, সাথে চিকেন। মায়ের হাতের রান্নার স্বাদ মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদ। দেরি না করে খেতে বসে পড়লাম। খাবার শেষ করে বিছানায় শুয়ে পড়লাম। বেশ ক্লান্ত লাগছে। কদিনের ধকল সামলাতে ঘুমের বড্ড প্রয়োজন, তাই ঘুমের রাজ্যে পাড়ি জমালাম। বৃষ্টির আর ঝড়ের তাণ্ডবে ঘুম ভেঙে যায় অতসীর। ঘুম ভাঙতেই বেলকনিতে চলে আসলো। বৃষ্টি পানিতে মুখ ভেজাচ্ছে। বৃষ্টি ফোঁটাগুলো ছোঁয়ার অযথা চেষ্টা করে। আজ অনেকদিন পর হাসল অতসী। এতদিন নরকে ছিল মনে হচ্ছে, এখন মুক্ত বাতাসে প্রাণ খুলে অক্সিজেন নিচ্ছে। অতসী রুমে ঢুকে ফোন হাতে নিতেই দেখল এগারোটার মতো বাজে। অতসী ফ্রেশ হয়ে বাবার রুমের দিকে গেল। হঠাৎ ফোনটা শব্দ, আবার নিজের রুমে এসে ফোন ধরল। রিসিভ করে ওপাশ থেকে যে শব্দ আসলো তা অতসী আশা করেনি। প্রিয়ন্তী, তুই কেমন আছিস? অতসী, আমার জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিয়ে আমার জিজ্ঞেস করছিস কেমন আছি? সরি, আমি ইচ্ছে করে করিনি। কেন কল দিয়েছিস? প্রিয়ন্তী নামের আমি কাউকে চিনি না। আমি যে প্রিয়ন্তীকে চিনতাই সে মরে গেছে। অতসী, প্লিজ কথাটা শোন। কি শুনবো? কিভাবে একজনকে ঠকিয়ে অন্যজনকে বিয়ে করেছিস? আমি তোকে সব বলবো। তুই কালকে ঠিক দশটায় আমাদের কলেজের সামনে চলে আসবি। তোর সাথে কথা আছে ইফাজ সম্পর্কে। তুই নাকি ইফাজকে বিয়ে করেছিস? ইফাজের সম্বন্ধে কথা শুনে আমি ওর সাথে দেখা করতে রাজি হলাম। কি বলবে ইফাজ সম্পর্কে? আমি তো জানি ওদের সম্পর্ক ছিল, আর কি বলবো? এসব ভাবতে ভাবতে বাবার রুমের দিকে গেলাম। কালকে আসার পরই গিয়েছিলাম, কিন্তু বেশি কথা বলা হয়নি। বাবা, আসবো? হ্যাঁ মা, আয়। আমাকে দেখে বাবা উঠে বসতে চেষ্টা করলো। নিজে নিজে উঠে উঠতে পারে না, তাই আমি উঠিয়ে বসিয়ে দিলাম।
তোর শ্বশুরবাড়ির সবাই কেমন আছে? জি বাবা ভালো। এ বাস তোর সাথে ভালো ব্যবহার করে তো? হ্যাঁ বাবা। তুই সুখে থাকলে আমরা সুখী। আচ্ছা বাবা, কখনো যদি আমি তোমাদের কাছে চলে আসি তাহলে কি আমাকে তোমরা গ্রহণ করবা? এই কথা কেন বললি মা? তোর শ্বশুরবাড়ির লোকজন কি ভালো না? না বাবা, তেমন কিছু না, শুধু জানতে ইচ্ছে হলো। বাবা মা কখনো কি নিজের সন্তানকে দূরে ঠেলে দেয়? তোরা আমার সব। কখনো যদি মনে হয় তুই ভালো নেই তাহলে সোজা বাবার কাছে চলে আসবে। মুখে হাসিটি নিয়ে মাথা নাড়লাম। রাতে শুয়ে শুয়ে ভাবতেছি বাসায় কি বলে প্রিয়ন্তীর সাথে দেখা করতে যাব। মা জানতে পারলে কখনো প্রিয়ন্তীর সাথে দেখা করতে দিবে না। তাই সিদ্ধান্ত নিলাম মাকে না বলেই যাব। সকাল হতেই ঘুম থেকে উঠে পড়লাম। সাড়ে নটার দিকে রেডি হয়ে বের হতে যাব, ঠিক তখনই মা এসে সামনে দাঁড়ালো। কোথায় যাচ্ছিস? কাজ আছে, একটু কলেজে যাব। কলেজের কথা শুনে মা আর কিচ্ছু বলল না। আবার পা বাড়াতে মা ডাক দিল, দুদিনের ভিতর তো এফাস একবারও কল দেয়নি, তাহলে কি এফাস তোকে পছন্দ করে না? তেমন কিছু না মা, দেখবে কল দেবে। এটা বলে বাসা থেকে বের হয়ে আসলাম। কলেজের সামনে আসতেই দেখলাম দূরে প্রিয়ন্তী দাঁড়িয়ে আছে। আমি রোড ক্রস করে যাওয়ার সময় হঠাৎ সামনে একটা গাড়ি এসে দাঁড়ালো। আমি গাড়িটার দিকে থেমে গেলাম। গাড়ির দিকে তাকাতেই দেখলাম গাড়ি থেকে এপাশ নেমে আছে। ভয়ে আমার জ্ঞান হারানোর অবস্থা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।